দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের ইঙ্গিত দিয়েছে সরকার, যদিও এ নিয়ে নানা মত ও অনিশ্চয়তা রয়েছে। তবে নির্বাচন ঘিরে ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া শুরু করেছে সরকার। কিন্তু আগামী নির্বাচনে অবৈধ আগ্নেয়াস্ত্র ও পুলিশের লুট হওয়া অস্ত্র নিয়ে বড় শঙ্কা দেখা দিয়েছে। কারণ পাঁচই আগস্টের পর চারশো ষাটটি থানা ও একশো চোদ্দটি ফাঁড়িতে হামলা চালিয়ে পুলিশের যেসব অস্ত্র লুট হয়েছে সেগুলোর মধ্যে এখনও প্রায় দেড় হাজার অস্ত্রের হদিশ মিলছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসব অস্ত্র উদ্ধারে ব্যর্থ হয়েছে। এসব অস্ত্র জমা দেওয়ার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে যেসব অস্ত্র জমা হয়নি সেগুলোকে অবৈধ ঘোষণা করা হয়েছে। পুলিশের লুট হওয়া ও অবৈধ ঘোষণা করা মোট প্রায় সাত হাজার ছয়শো এগারোটি অস্ত্রের হদিশ মিলছে না। এসব অস্ত্র কোথায় কার কাছে আছে সেই তথ্য পুলিশের কাছে নেই। অপরাধ ও নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় নির্বাচনে পেশি শক্তি প্রদর্শনের জন্য এসব অস্ত্র ব্যবহার হতে পারে। তাই নির্বাচনের আগে এসব অস্ত্র উদ্ধার না করলে জননিরাপত্তা ঝুঁকি থেকেই যায়।